পড়াশোনার জন্য সারা পৃথিবীতে যতগুলো সিস্টেম আসছে, তার মধ্যে যদি আমি বলি নাম্বার ওয়ান সিস্টেম, সেটা হচ্ছে হাফেজি পড়ার সিস্টেম।
সারা পৃথিবীতে যতগুলো সিস্টেম আসছে তার মধ্যে নাম্বার ওয়ান সিস্টেম সেটা হচ্ছে হাফেজি।
কিভাবে সেটা বলি, যে কোনো শিক্ষার্থী যে কোনো সময় সেরা স্টুডেন্ট হইতে পারে, জাস্ট একটা ফর্মুলা লাগবে, একটা ফর্মুলা।
কিভাবে? যে কোনো সময় তারা একটা ফর্মুলা, একটা ফর্মুলা, সেই ফর্মুলা সে আজকে থেকে পড়া শুরু করছে,
সেই ফর্মুলাটা কি? ধরা যাক সে আজকে থেকে পড়া শুরু করছে, আজকে থেকে সে পড়ছে, এখন যা পড়বে জাস্ট এক ঘন্টা পরে কিন্তু 56% জিনিস সে ভুলে যাবে, একদিন পরে 70% ভুলে যাবে, এক সপ্তাহ পরে 80% ভুলে যাবে।
আজকে থেকে সে পড়ছে, এখন যা পড়বে জাস্ট এক ঘন্টা পরে 56% জিনিস সে ভুলে যাবে, একদিন পরে 70% ভুলে যাবে, এক সপ্তাহ পরে 80% ভুলে যাবে।
তার মানে আমরা যা কিছু পড়ি, যা কিছু শুনি, 80% জিনিস 7 দিন পরে নাই।
তার মানে আমরা যা কিছু পড়ি যা 80% 7 দিন পরে নাই।
অথচ কোরআন শরীফ যারা পড়ে তারা দেখা যায় যে গোটাল কোরআনের 30টা পারা একদম A to Z মুখস্থ না।
কোরআন শরীফ যারা পড়ে তারা দেখা যায় 30টা পারা একদম A to Z, তারা কিভাবে হাফেজি পড়াটা দেখে, দেখবে যে হাফেজিতে যারা পড়ে ভোরের টাইমে তারা একটু পড়ে,
তারা কিভাবে খেয়াল রাখে? কেউ যদি হাফেজি পড়াটা দেখে, দেখবে যে হাফেজিতে যারা পড়ে ভোরের টাইমে তারা একটু পড়ে এবং সকালে আবার একটু পড়ে, পড়ার পরে দুপুরের পর থেকে তারা রিভিশন দেয়, মাগরিবের পরে তারা রিভিশন দেয়, এশার পরেও রিভিশন।
সকালে আবার পড়ে, পড়ার পরে তারা রিভিশন দেয়, মাগরিবের পরে তারা রিভিশন দেয়, এশার পরেও রিভিশন।
সারাদিনে যে টাইমটা তারা পড়ে ক্যালকুলেশন করলে দেখা যাবে 70% থেকে 80% টাইম তারা রিভিশন দেয়, 70 থেকে 80% টাইম তারা শুধু রিভিশন দেয়।
সারাদিনের যে টাইমটা তারা পড়ে ক্যালকুলেশন করলে দেখা যাবে 70% থেকে 80% টাইম তারা রিভিশন দেয়, 70 থেকে 80% টাইম তারা শুধু রিভিশন দেয়।
এবং ইন্টারন্যাশনালি বলতেছে যে একটা স্টুডেন্ট অসাধারণ হবে যদি সে দৈনিক যে পরিমাণ টাইম পড়ে তার 70% টাইম সে যদি রেগুলার রিভিশন দেয় তাহলে সে অসাধারণ স্টুডেন্ট হবে।
ইন্টারন্যাশনালি বলতেছে যে একটা অসাধারণ হবে যদি সে দৈনিক যে পরিমাণ টাইম পড়ে তার 70% টাইম রিভিশন দেয়, সে অসাধারণ স্টুডেন্ট হবে।
এবং একটা স্টুডেন্ট যখন হচ্ছে যে হাফেজি পড়ে তখন তার ব্রেইনের মধ্যে কিন্তু একটা আলফা ওয়েভ তৈরি হয়, আলফা ওয়েভ।
এবং একটা স্টুডেন্ট যখন হচ্ছে হাফেজি পড়ে তার ব্রেইন আলফা ওয়েভ তৈরি হয়, আলফা ওয়েভ।
এবং এই ওয়েভটা এমন, ধরা যাক আপনি নর্মালি একটা পৃষ্ঠা পড়তে আপনার লাগতেছে, একটা পৃষ্ঠা পড়তে লাগতেছে ধরলাম যে 10 মিনিট।
এই ওয়েভটা এমন, ধরা যাক আপনি নর্মালি একটা পৃষ্ঠা পড়তে আপনার লাগতেছে, একটা পৃষ্ঠা পড়তে লাগতেছে 10 মিনিট।
আপনি যদি আলফা ওয়েভে পড়েন, আলফা ওয়েভ ব্রেইনের মধ্যে, তাহলে আল্লাহর রহমতে আপনার ওই পড়াটা 2 থেকে 3 মিনিটে হবে।
আলফা ওয়েভে পড়েন, আলফা ওয়েভ ব্রেইনের, তাহলে আল্লাহর রহমতে আপনার ওই পড়াটা 2 থেকে 3 মিনিটে হবে।
তার মানে স্বাভাবিকভাবে একটা পড়া আপনি যেই স্পিডে পড়েন, আলফা ওয়েভ থাকলে তার থেকে 4 থেকে 5 গুণ বেশি স্পিডে আপনি আল্লাহর রহমতে পড়তে পারবেন।
তার মানে স্বাভাবিকভাবে একটা পড়া আপনি যেই স্পিডে পড়েন, আলফা ওয়েভ থাকলে তার থেকে 4 থেকে 5 গুণ বেশি স্পিডে আপনি আল্লাহর রহমতে পড়তে পারবেন।
তাহলে যারা কোরআনের হাফেজিতে পড়ে তারা কিন্তু ব্রেইনে আলফা ওয়েভ তৈরিটা অটোমেটেড হয়।
তাহলে যারা কোরআন হাফেজিতে পড়ে তারা ব্রেইনে আলফা ওয়েভ তৈরি কোরআন তেলাওয়াত আমরা শুনলাম, এটা ভালো লাগছে না সবার?
ওই যে আমি যখন কোরআন তেলাওয়াত আমরা শুনলাম তখন একটা ভালো লাগছে না সবার? কোরআন যখন শুনলাম কি কারণে ভালো লাগলো?
কোরআন যখন শুনলাম কি কারণে ভালো লাগলো?
কারণ কোরআনের আয়াতগুলো আল্লাহ এমনভাবে অ্যাসেম্বল করছেন, যখনই আমরা শুনি তখন ব্রেইনটা কুল ডাউন হয়, এবং ব্রেইনটা কুল ডাউন হয়ে গেলে ব্রেইনের মধ্যে প্রতি মুহূর্তে যে হচ্ছে বিভিন্ন ঢেউ আছে, ঢেউটা এমন লেভেলে আসে যেটার নাম হচ্ছে আলফা ঢেউ, এবং এই ঢেউটা ব্রেইনের জন্য খুব উপকারী।
কারণ আয়াতগুলো আল্লাহ এমন ভাবে অ্যাসেম্বল করছে, যখন আমরা শুনি তখন ব্রেইনটা কুল ডাউন হয়, এবং ব্রেইনটা কুল ডাউন হয়ে গেলে ব্রেইনের বিভিন্ন ঢেউ এমন লেভেলে আসে এটার নাম হচ্ছে আলফা ঢেউ। এই ব্রেইনের জন্য খুব উপকারী।
দেখেন সায়েন্স যে আবিষ্কার হচ্ছে, আপনারা দেখবেন কোরআনে একটা আয়াত আছে যে উটকে আমি কেমনে বানাইছি এটা কি তোমরা দেখবা না?
সায়েন্স যে আবিষ্কার হচ্ছে, আপনারা কোরআনে একটা আয়াত আছে যে আমি কেমনে বানাইছি বানা, উঠ উঠ।
উট উট। তা কিছুদিন আগে আবিষ্কার হইলো যে উটের যে চোখের পানি আছে না, এই চোখের পানির মধ্যে এমন এক রকমের মেডিসিন আছে যেটা প্রায় 30 রকমের সাপের যে বিষ সেটাকে নিষ্ক্রিয় করতে পারে।
কিছুদিন আগে আবিষ্কার যে উটের যে চোখের পানি আছে, এই চোখের পানির মধ্যে এমন এক রকমের মেডিসিন আছে যেটা প্রায় 30 রকমের সাপের সেটাকে নিষ্ক্রিয় করতে পারে।
ওই যে রাসেল ভাইপারের নাম শুনলাম না, খুব আলোড়ন সৃষ্টি করছিল, সেই রাসেল ভাইপারের যে বিষ ভয়ঙ্কর, মুহূর্তের মধ্যে মানুষকে ধ্বংস করে ফেলে, সেই বিষকেও নিষ্ক্রিয় করার ক্ষমতা বিজ্ঞানীরা দেখছে যে উটের যে চোখের পানি সেটার মধ্যে আছে।
ওই যে রাসেল ভাইপারের নাম শুনলাম না, আলোড়ন সৃষ্টি করছে, এই রাসেল ভাইপারের বিষ মানুষকে ধ্বংস করে ফেলে, সেই বিষকেও নিষ্ক্রিয় করার ক্ষমতা বিজ্ঞানীরা উটের যে চোখের পানি সেটার মধ্যে আছে।
আল্লাহ যে বলছে যে উটকে আমি কিভাবে বানিয়েছি সেটা কি তোমরা দেখবা না?
আমি কিভাবে বানিয়েছি সেটা কি তোমরা দেখবা না?
কি অসাধারণ আল্লাহর কথাগুলো এখন বিজ্ঞানীরা দেখতেছে।
এখন বিজ্ঞানীরা দেখতেছে যা কিছু বলে সায়েন্সের সর্বোচ্চ লেভেল।
যা কিছু বলে গেছে প্রত্যেকটায় সায়েন্সের সর্বোচ্চ লেভেলে। দেখেন একটা জিনিস বলি, মৌমাছি নিয়ে একটা সূরা আছে না কোরআন শরীফে?
দেখেন একটা জিনিস বলি, আছে না কোরআন শরীফে
খাঁটি মধু কারা কারা খান একটু হাত উঁচু করেন তো।
খাঁটি মধু কারা কারা খান একটু হাত উঁচু করেন তো।
প্রত্যেকে খাবেন, খুব উপকারী খাঁটি মধু। আচ্ছা একটা ইন্টারেস্টিং জিনিস বলি, মধুর যে মৌচাক আছে না, মৌচাকে কিন্তু সিকিউরিটি গার্ড অফিসার আছে।
উপকারী খাঁটি মধু। একটা ইন্টারেস্টিং জিনিস বলি, মধুর যে মৌচাক আছে না, মৌচাকে সিকিউরিটি গার্ড অফিসার আছে,
যে ভাই আপনি কি করেন, এটা কি ক্যান্টনমেন্ট? হ্যাঁ, ক্যান্টনমেন্টের মতো।
ক্যান্টনমেন্ট, হ্যাঁ ক্যান্টনমেন্টের মতো।
অনেকে বিভিন্ন কোম্পানির নাম নিতে চায় না, কয় যে পরিশোধিত মধু।
অনেকে বিভিন্ন কোম্পানির নাম নিতে চায় না, পরিশোধিত মধু,
পরিশোধিত মধু, বাপ মার ভালোবাসা যদি কয় পরিশোধিত ভালোবাসা, এটা কি হবে?
বাপ মার ভালোবাসা, পরিশোধিত ভালোবাসা, এটা কি হবে?
ওইটা তো 100% অরিজিনাল, কিসের আর পরিশোধন করবে?
সেটা পরিশোধন করবে।
তা মৌচাকের মধ্যে সিকিউরিটি গার্ড অফিসার থাকে।
তা মৌচাকের মধ্যে সিকিউরিটি গার্ড অফিসার থাকে।
একটা মৌমাছি যখন আসে, আসার পরে তাকে চেক করে।
একটা মৌমাছি যখন আসে, তারপরে তাকে চেক করে, এই যে চেক করে না, এরকম প্রত্যেকটা মৌমাছিকে আলাদা আলাদা করে চেক করে।
এই যে এয়ারপোর্টে ঢুকলে যেমন মেটাল ডিটেক্টর দিয়ে চেক করে না, এরকম প্রত্যেকটা মৌমাছিকে আলাদা আলাদা করে চেক করে। চেক করার পরে যদি দেখে তার মধ্যে কোনো জার্ম আছে, কোনো জীবাণু আছে, তাহলে তাকে আসসালামু আলাইকুম বলে বিদায় করে দেয়, ঢুকতে পারবে না।
চেক করার পরে যদি দেখে তার মধ্যে কোনো জার্ম আছে, কোনো জীবাণু আছে, তাহলে তাকে আসসালামু আলাইকুম বলে বিদায় করে দেয়, ঢুকতে পারবে না।
সে আবার নিজে পরিষ্কার হয়ে আবার আসে, আবার এসে চেক করে, যদি দেখে যে অপরিষ্কার আছে আবার ফিরায় দেয়।
সে আবার নিজে পরিষ্কার হয়ে আবার আসে, আবার আবার ফিরায় দেয়,
তৃতীয়বার আবার আসছে, আবার যদি দেখে অপরিষ্কার, তাকে মেরে ফেলে।
আবার আসে, আবার পরিষ্কার, তাকে মেরে ফেলে।
মারাত্মক।
মারাত্মক।
তার মানে এমন একটা সিকিউরিটি সিস্টেম মৌচাকের সিকিউরিটি অফিসাররা করছে, প্রত্যেক ফোঁটা মধু 100% অথেন্টিক পিওর।
তার মানে এমন একটা সিকিউরিটি সিস্টেম অফিসাররা করছে, ফোঁটা মধু Authentic pure.
এবং আল্লাহ যে মধুর কথা বলছে, মধুর যে টেম্পারেচার নিয়ন্ত্রণের জন্য একটা স্পেশাল সিস্টেম আল্লাহ দিয়ে রাখছেন।
এবং আল্লাহ যে মধুর কথা বলছে, মধুর যে টেম্পারেচার নিয়ন্ত্রণের জন্য একটা স্পেশাল সিস্টেম আল্লাহ দিয়ে রাখছেন।
আমাদের শরীরের জন্য 35-40 ডিগ্রি তাপমাত্রা খুব ভালো, 35-40 খুব ভালো।
আমাদের শরীরের জন্য 35-40 তাপমাত্রা 35-40 খুব ভালো।
ঠিক তেমনি করে মধুটা তৈরি হইতে গেলে মৌচাকের মধ্যে 35 থেকে 40 ডিগ্রির টেম্পারেচার লাগে।
মধুটা তৈরি হইতে গেলে মৌচাকের মধ্যে 35 থেকে টেম্পারেচার।
এখন আপনার মাথায় একটা প্রশ্ন আসতে পারে যে গরমের সময় ধরা যাক যে সাহারা মরুভূমি, ওইখানেও মৌচাকের মধ্যে মধু হয়, তো ওইখানে তো টেম্পারেচার 50, ওইখানে 35-40 আসবে কি করে?
আর আপনার মাথায় একটা প্রশ্ন আসতে পারে, গরমের সময় সাহারা মরুভূমি, ওইখানেও মৌচাকের মধ্যে মধু, মৌচাকের টেম্পারেচার ওখানে 35 আসবে কি করে?
আবার সাইবেরিয়ার মধ্যে ওইখানেও মধু হয়, সেইখানে দেখা যাচ্ছে যে 0 ডিগ্রি 20 ডিগ্রি, ওইখানে মধু হবে কিভাবে?
আবার সাইবেরিয়ার ওইখানেও মধু হয়, সেখানে দেখা যাচ্ছে যে ওইখানে মধু হবে কিভাবে?
শুনলে অবাক হবেন, মৌচাকের মধ্যে যে মৌমাছি আছে সেই মৌমাছির মধ্যে এয়ার কন্ডিশন মেশিন আছে।
শুনলে অবাক হবে, মৌচাকের যে মৌমাছি আছে, মৌমাছির মধ্যে এয়ার কন্ডিশন মেশিন আছে।
কিরকম?
কিরকম?
ওদের যে ডানা আছে না, ডানা, ডানার মধ্যে দুই রকম প্যাটার্ন আছে।
ওদের যে ডানা আছে না, ডানার মধ্যে দুই রকম,
একটা ডানা হচ্ছে উপর থেকে নিচে ঘুরে, আর একটা নিচ থেকে উপরে ঘুরে।
একটা ডানা হচ্ছে আরেকটা ওই যে ফ্যান যেমন ফ্যান উপর নিচে দেখবেন আপনি, এটা এক্সাম্পল হচ্ছে এয়ার গরমও দেয় ঠান্ডা করে এয়ার কন্ডিশন, ঠিক তেমনি করে ওই যখন ডান পাশে আস্তে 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 বাড়তে থাকে, পাখাগুলো যখন বাম পাশে ফ্যানের উল্টা দিকে, তখন দেখা যাচ্ছে আস্তে আস্তে তাপমাত্রা কমতেছে।
ওই যে ফ্যান যেমন আছে না, ফ্যান উপর নিচ করলে দেখবেন আপনি, এটা এক্সাম্পল হচ্ছে কিছু এয়ার কুলিং মেশিন আছে, গরমও দেয় ঠান্ডাও দেয়, হিটও করে, এয়ার কন্ডিশনিং। ঠিক তেমনি করে ওই মৌমাছির পাখাগুলো যখন ডান পাশে ঘুরতে থাকে তখন টেম্পারেচার আস্তে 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 বাড়তে থাকে। মৌমাছির পাখাগুলো যখন বাম পাশে উল্টা দিকে ঘুরতেছে, ফ্যানের উল্টা দিকে, তখন দেখা যাচ্ছে আস্তে আস্তে তাপমাত্রা কমতেছে। এবং এরা এত সায়েন্টিফিক, যখনই টেম্পারেচার 35-40-এ এসে গেল তখন ঘোরাঘুরি বন্ধ করে দিল।
এবং এরা এত সায়েন্টিফিক, যখন টেম্পারেচার 35-40 এসে গেল তখন ঘোরাঘুরি বন্ধ করে দিল।
মৌমাছির মধ্যে যেই বুদ্ধি আল্লাহ দিছে, মানুষ যদি মৌমাছি নিয়ে গবেষণা করে তাহলে দেখবে যে আল্লাহ উপর থেকে প্রত্যেকটা জিনিস মানুষের প্রয়োজন অনুযায়ী ডিজাইন করছে, প্রয়োজন অনুযায়ী।
মৌমাছির মধ্যে যে বুদ্ধি আল্লাহ দিছে, মানুষ মৌমাছি নিয়ে গবেষণা করে দেখবে যে আল্লাহ উপর থেকে প্রয়োজন অনুযায়ী ডিজাইন, প্রয়োজন অনুযায়ী।
দেখেন
দেখেন
আপনারা আবু লাহাবের নাম শুনছেন না?
আপনারা আবু লাহাবের নাম শুনছেন
আবু লাহাব সম্বন্ধে কিন্তু কোরআনে আল্লাহ বলেই দিয়েছে একদম স্পষ্ট করে যে সে জাহান্নামে যাবে।
আবু লাহাব কোরআনে আল্লাহ বলেই দিয়েছে একদম স্পষ্ট যে সে জাহান্নামে যাবে।
এবং আবু লাহাব যদি ইসলাম কবুল করতো তাহলে কিন্তু কোরআন ভুল হয়ে যেত, বুঝলেন?
আবু লাহাব ইসলাম কবুল করতো তাহলে কিন্তু কোরআন ভুলে যেত।
কারণ আল্লাহ নিজে বলছে যে ও জাহান্নামে যাবে।
নিজে বলছে যে তো দেখেন আল্লাহ কিন্তু মানুষের অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব জানে।
কিন্তু দেখেন আল্লাহ কিন্তু মানুষের অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব জানে। কারণ আল্লাহর কাছে টাইমের কোনো হিসাব কিতাব নাই, সব একই, সব কিছু ওনার কাছে স্থির, কোনো কিছু আগে পিছে কিছু নাই।
কারণ আল্লাহর কাছে টাইমের কোনো হিসাব কিতাব নাই, সব এক, সব কিছু ওনার কাছে আগে পিছে কিছু নাই।
এবং উনি বলে দিয়েছে আবু লাহাব হচ্ছে যে আগুনে পুড়বে, তার স্ত্রী গলার মধ্যে রশি লেগে হচ্ছে মরবে।
বলে দিয়েছে আবু লাহাব হচ্ছে যে আগুনে পুড়বে, তার স্ত্রী গলার মধ্যে রশি লেগে হচ্ছে।
এবং দুইটাই প্রমাণিত হয়েছে, দুইটাই।
দুইটাই প্রমাণিত হয়েছে, দুইটাই।
আবু লাহাব ইসলাম কবুলও করলো না, সে যদি খালি কবুল করতো আলাদা হয়ে যেত ইতিহাস।
আবু লাহাব কবুল করতো না, সে যদি খালি আলাদা হয়ে যেত ইতিহাস।
এসে বলতে পারতো যে আল্লাহ আমি ইসলাম কবুল করলাম, তোমার কোরআন তো মিথ্যা হয়ে গেল।
সে বলতে পারতো যে আল্লাহ আমি ইসলাম কবুল করলাম, কোরআন তো, কারণ কোরআনে তো বলে দিয়েছে আবু লাহাব অনেক কয়েক বছর বেঁচে ছিল কোরআনের আয়াত নাযিল হয়েছে, তারপরে উনি ইসলাম কবুল করতে পারে নাই।
কারণ কোরআনে তো বলেই দিয়েছে যে আবু লাহাব অনেক কয়েক বছর বেঁচে ছিল যখন এই কোরআনের আয়াত নাজিল হয়েছে, কিন্তু তারপরে উনি কিন্তু ইসলাম কবুল করতে পারে নাই। এবং কিছুদিন আগে অনেক কয়েকজন হচ্ছে নোবেল বিজয়ী একসাথে হয়েছে, একটা মিটিং করতেছে।
এবং কিছুদিন আগে অনেক কয়েকজন নোবেল বিজয়ী একসাথে হয়েছে, একটা মিটিং করতেছে, বলতেছে যে মানুষের জীবনের জন্য দরকার সবচেয়ে দুইটা লাইন বলতে হবে, দুইটা।
তা বলতেছে যে মানুষের জীবনের জন্য দরকার এরকম সবচেয়ে প্রয়োজনীয় দুইটা লাইন বলতে হবে, দুইটা। এর নিচে সবাই একটা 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 করে বিভিন্ন জন বলছে।
সবাই একটা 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 করে বিভিন্ন জন বলছে।
শেষে দুইটা কথা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, সবচেয়ে বেশি ভোট পেয়েছে।
দুইটা কথা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, সবচেয়ে বেশি ভোট পেয়েছে।
তার মধ্যে প্রথম কথাটা কোনটা জানেন?
তার প্রথম কথাটা কোনটা জানেন?
যে অবস্থায় আপনি আছেন শুকরিয়া আদায় করেন।
যে অবস্থায় আপনি আছেন শুকরিয়া আদায় করেন।
তো এইটা যখন আমি পড়লাম তখন মনে হলো আমরা যে সূরা ফাতিহা পড়ি, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ তুমি আমাকে যে অবস্থায় রাখছো ভালো রাখছো, এইটা হচ্ছে এক নম্বর প্রয়োজন।
এইটা যখন আমি পড়লাম সূরা ফাতিহা পড়ি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ তুমি আমাকে ভালো রাখছো, এটা হচ্ছে এক নম্বর প্রয়োজন।
এবং প্রত্যেক নামাজে প্রত্যেকবার শুরুতে বলতেছি, এবং এইটা জীবনের জন্য এক নম্বর দরকার।
প্রত্যেক নামাজের শুরুতে এইটা জীবনের জন্য এক নম্বর দরকার।
তার মানে নামাজ হচ্ছে আল্লাহর সাথে কানেকশন করার চাইতে আমার নিজের ভালোর জন্য দরকার বেশি।
তার মানে আমার নিজের ভালোর জন্য দরকার।
নিজে ভালো থাকবো কখন? যখন আমি চিন্তা করি যে আল্লাহ আমাকে তুমি যে অবস্থায় রাখছো ভালো রাখছো।
নিজে ভালো থাকবো কখন? যখন আমি চিন্তা করি যে অবস্থায় রাখতে ভালো রাখছি।
আর দ্বিতীয় কথাটা কি দরকার?
আর দ্বিতীয় কথাটা কি দরকার?
সেটা হচ্ছে মানুষ দীর্ঘদিন ভালো থাকতে পারবে, মানুষের ব্রেন সুস্থ থাকবে, মানুষ হচ্ছে উন্নতির দিকে যাবে কখন?
সেটা হচ্ছে মানুষ দীর্ঘদিন ভালো থাকতে পারবে, মানুষের ব্রেন মানুষ উন্নতির দিকে যাবে কখন?
যখন কেউ রেগুলার পড়াশোনা করে।
যখন কেউ রেগুলার পড়াশোনা করে।
কোরআনের প্রথম যে আয়াতটা নাজিল হইল কি ছিল প্রথম আয়াতটা?
প্রথম যে আয়াতটা নাযিল কি ছিল প্রথম আয়াতটা?
পড়ো তোমার প্রভুর নামে, ঠিক না?
পড়ো তোমার প্রভু পড়ার কথা বলছে।
পড়ার কথা বলছে। তা আল্লাহ কিন্তু নাজিল হওয়া প্রথম কথাটা পড়ার সাথে।
কথাটা।